হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আবার শৈশবে ফিরে যাব, আলিফ লায়লার জ্বীনের ডায়লগ কপি করব। কি সুলেমানি ধনরত্ন? এটা আমার আগের পুরুষ, তার আগের পুরুষ, তার আগের পুরুষের কাছ থেকে আমি শুনে যাচ্ছি সেই সুলেমানি ধনরত্নের কথা। আমার এক হাজার বছর, আর সুলেমানি ধনরত্নের পাহারাদার জিন, জিনে আজগর, তোর তো কেবলমাত্র পাঁচশো বছর, আর আমার ছোট মেয়ে তবলা গুলগুলার দেড়শো বছর। হে পৃথিবীর বোকা মানব, আমার ছোট মেয়ে তবলা গুলগুলার সাথেই তোর বিয়ে হবে। কি? আমার মাত্র চল্লিশ বছর? আমি ওই দেড়শো বছরের বুড়িকে বিয়ে করব না, আমি ওই দেড়শো বছরের বুড়িকে বিয়ে করব না। <laughs> তোর মাত্র চল্লিশ বছর, তোর তো এখনো জন্মই হয়নি। হ্যাঁ পৃথিবীর বোকা মানব, যদি সেই সুলেমানি ধনরত্নের সন্ধান পেতে চাস, তাহলে আমার মেয়ে দেড়শো বছরের মেয়ে তবলা গুলগুলাকেই তোর বিয়ে করতে হবে। <laughs> Thank you viewers.